দেশের সুন্দরতম পরিচ্ছন্ন গ্রাম মুনলাই পাড়া। বান্দরবান জেলার রুমা উপজেলার একটি গ্রাম যেন শিল্পীর তুলিতে আঁকা একটি ছবি। রুমা থেকে বগালেক যাওয়ার পথে দেখা মেলে সাজানো গোছানো এই গ্রামটি। বান্দরবানের নয়নাভিরাম সৌন্দর্যের মাঝে যেন বাড়তি আকর্ষণ আর পরিচ্ছন্নতার প্রতীক হয়েছে এই মুনলাই পাড়া। জানা গেছে, উনিশশো তিরাশি সাল থেকে এখানে বম সম্প্রদায়ের তিরিশটি পরিবার বসবাস শুরু করেন, যা এখন পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টিটি পরিবার বসবাস করছে বলে জানা যায়। স্থানীয়রা প্রায় বিশ বছর ধরে এই গ্রামটির যত্ন নিয়ে আসছেন। তারা জানান, এখানে একটি কমিটির মাধ্যমে প্রতি দুই বেলা এই গ্রামটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং নিয়ম মতো স্থানীয় বাসিন্দারাও তাদের আঙিনা এবং বসতবাড়ি সেভাবে পরিচ্ছন্ন রাখেন বলে জানা গেছে। স্থানীয় কৃষি বা জুম চাষের পাশাপাশি এখানে তারা সুতার কারুকার্য করে বিভিন্ন ধরনের চাদর, মাফলার, অন্যান্য বস্ত্র বুনন করে তারা বাজারে বিক্রি করেন। বম সম্প্রদায়ের সম্প্রদায়ের এই গ্রামটি সত্যিকার অর্থেই একটি পরিচ্ছন্ন এবং রুচিশীলতার পরিচয় বহন করে। যারা কেওক্রাডং অর্থাৎ রুমা থেকে বগালেক হয়ে কেওক্রাডং যাবেন, তারা প্রতিমধ্যে এই গ্রামটি দেখতে পাবেন। প্রতিটি মানুষ পরিশ্রম করে যেন পর্যটক তথা বাংলাদেশের সকলের কাছে নিজেদের পরিচয় তুলে ধরেছেন তাদের কর্মের মধ্য দিয়ে। সাঙ্গু নদী বিধৌত এই গ্রামটি অত্যন্ত সুন্দর এবং এখানকার বাসিন্দারা অতিথিপরায়ণ। শিশুরা সহ এখানে যে সকল অধিবাসীরা রয়েছেন তারা পর্যটকদের পর্যটকদের প্রতি সর্বক্ষণই আন্তরিক। ধন্যবাদ।